Hello, welcome to my channel Corporate Lifestyle. আজকে সকাল থেকেই ভীষণ পরিমাণে বৃষ্টি, বৃষ্টির শেষ নেই। তো যখন আমি অফিস থেকে বেরিয়েছিলাম একটুখানি কমই ছিল, কিন্তু সকালবেলা যা হয়েছে তাতে তো চারিদিকে জল জমে একাকার। আজকে আমার বেরাতেও অনেকটা লেট হয়েছে। প্রায় আমি যখন বেরাচ্ছিলাম খড়দার অফিস থেকে তখন ওই পৌনে নটা বাজে। তো আজকে ট্রেন পুরো ফাঁকা ছিল, মানে আমি লেডিসেই উঠি সবসময়, কিন্তু বেশি রাত হয়ে গেলে আমি জেনারেলে উঠি। তো এই যে দমদমে ঢোকার আগে ট্রেনগুলো দাঁড়িয়ে থাকে, তো তো এইদিকে কোন লাইনের একটা ট্রেন দাঁড়িয়ে ছিল আমার অতটা খেয়াল নেই। দেখছেন বগিগুলো পুরো ফাঁকা। আর এরকম ট্রেনে কিন্তু যাতায়াত করাটা খুবই রিস্কি থাকে আর ভয়ও লাগে। মানে এখন তো আমি তাও একটু যাতায়াত করতে করতে নলেজে হয়েছে, এর আগে এতটাও নলেজ ছিল না আমার। যাই হোক, ক্যান্টনমেন্টে নেমেছি, নেমে বাবাকে ফোন করেছিলাম, তো এখান থেকে আমরা একসাথেই যাব। আজকে বাবা গাড়ি নিয়ে যায়নি, যেহেতু বৃষ্টির জন্য না গাড়ি নিয়ে বেরোলে ভীষণ প্রবলেম হয়। আর গলিগালা দিয়ে যখন আমাদের আসতে হয় তখন এই জল জমে থাকলে না ভীষণ বিরক্তি লাগে। তো সেই জন্য বাবা আজকে সকালবেলা গাড়িটা রেখেই বেরিয়েছিল। আর এখানে আমরা অটোর জন্য দাঁড়িয়েছিলাম। সাধারণত অটোর জন্য দাঁড়াতে হয় না, একটু বৃষ্টি হলে বা একটু রাত হয়ে গেলে অটোর একটু ক্রাইসিস হয়, বাট ওই পাঁচ থেকে ছ সাত মিনিট, তাছাড়া আর কিছু না। আর ওখানে দেখলেন ক্যান্টনমেন্টের মেট্রোটা যে কবে চালু হবে জানি না, চালু হলে কিন্তু খুব আমাদের উপকার হবে, সবারই উপকার হবে। যাই হোক, এসে গেছি। আজকে ভীষণই টায়ার্ড, সারাদিন সেই সকালবেলা বৃষ্টিতে বেরিয়েছি, মানে কিছুটা ভিজেও ছিলাম যেটা গায়ে শুকিয়ে গেছে। চলো, প্রথমে তো আমি বাড়িতে আসলেই যেটা আগে হয় ফ্রেশ হই। আর আজকে একটুখানি স্পেশাল খাওয়ার মাকে আমি আবদার করে বলেই রেখেছিলাম যে আমার জন্য আজকে আলু কাবলি বানাবে। তো সেটাই আমি আবার জিজ্ঞেস করছিলাম যে তুমি কি বানিয়ে রেখেছো, তো ওইটাই শুনে আবার হাসছে। তখনও প্রায় ওই আলুটা সেদ্ধ মানে সবে করে রেখেছে এই যে। আর এখানে মানে সমস্ত কিছু রেডি করছে, আর আমি একটু নাড়ু খাচ্ছিলাম। আমার নাড়ু খেতে ভীষণ ভালো লাগে, তিলের থেকে এমনি এই যে নারকেল নাড়ুটা বেশি ভালো লাগে, এত সুন্দর লাগে, আর বানিয়েছেও ভীষণ সুন্দর। তো আমি একটা খেলাম আর মাকে একটা দিয়েছি। চলো এবার তাহলে বানানো যাক। আমি অবশ্য বানাইনি, মাই বানিয়ে দিয়েছে, একদম সিম্পলের মধ্যে। আমার একটু আলু কাবলি দিয়ে না মুড়িটা বেশি ভালো লাগে খেতে, তো সেই জন্যই মাকে বললাম তুমি একটু হালকা করে ঝাল ঝাল করে আলু কাবলিটা বানিয়ে মুড়ি দিয়ে একেবারে আমাকে মাখিয়ে দাও।
ওই ছোলা মোলা ছিল না?
সেটা তো ভিজানো নেই রে।
তাও ঠিক, আমি তো আগে বলেছি একটু মুড়ি দাও ওর মধ্যে।
দেবো, এর মধ্যে না, আলাদা করে দিচ্ছি।
এটা কি করে খাবো? এটা মাখিয়ে খাবো তো।
দিচ্ছি তো, আমি সব এগিয়ে দিচ্ছি মা গো, মাখিয়ে না।
এই যে আমার আলু কাবলি তো রেডি হয়ে গেছে, মা এখন মাখিয়ে দিচ্ছে। আমি আবার মাকে বললাম যে তুমি একটু ওই যে হয় না আলু কাবলি দিয়ে মুড়িটা একটু হাত দিয়ে না মাখলে, মানে আলুটা একটু হালকা হালকা ভেঙে না গেলে না ভাল লাগে না, তো সেই জন্য আমি আবার বলছিলাম যে তুমি একটু হাত দিয়েই মাখিয়ে দাও। কিন্তু এই যে লঙ্কার জন্য না ঝাল ঝাল থাকে তো, তো সেই জন্য আবার হাত জ্বালা করে। বললাম যে ঠিক আছে চলো। আর নিজের জন্য কইটুখানি রেখেছে দেখো, মানে একদম দু তিনখানা আলু, বেশি খাবে না সেই জন্য। আজকে আবার টিভিতে ওই স্ত্রী লাগিয়েছিলাম, স্ত্রী টুটা প্রাইমে, তো সেই গল্পটাই করছিলাম, কারণ ফার্স্ট এডটা দেখেনি। চলো আমার আলু মাখা তো রেডি হয়ে গেছে মুড়ি দিয়ে, এবার খেতে খেতে জমিয়ে মুভিটা দেখি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, সবাইকে টাটা।